আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাত আলহামদুলিল্লাহ আসসালাম আল্লাহ রসুল্লাহ বাদ সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোন সালাতুল হাজত কি এবং কিভাবে সালাতুল হাজত আদায় করতে হয় আজ আমরা সে বিষয়ে জানার চেষ্টা করব ইনশাআল্লাহ তালা হাজত মানে হলো প্রয়োজন সালাতুল হাজত মানে হলো প্রয়োজনের সালাত এমন কোনো মানুষ পৃথিবীতে নেই যার কোনো চাওয়া যার কোনো বিশেষ প্রয়োজন নেই মূলত বিশেষ কোনো প্রয়োজন বিশেষ কোনো ইস্যু বিশেষ কোনো গুরুত্বপূর্ণ চাওয়াকে সামনে রেখে সেটি বিষয় আল্লা তালের কাছে আবেদন নিবেদন করার জন্য দোয়া করার জন্য যে সালাত আদায় করা হয় সেটাকে বলা হয় সালাতুল হাজত সালাতুল হাজত এই নামে এই শব্দে আলাদা করে কোনো সালাতের কথা হাদিসে সেভাবে বর্ণিত না হলেও মৌলিকভাবে সালাতুল হাজত বা বিশেষ প্রয়োজনের প্রেক্ষিতে সালাত আদায় করা এ বিষয়টি প্রমাণিত আপনার কোনো বিশেষ চাওয়া আছে বিশেষ কোনো নিবেদন আছে আবেদন আছে আল্লাহ তালার কাছে বিশেষ কোনো প্রয়োজন আছে যেটি পূরণ হওয়া দরকার এটি পূরণ হওয়ার জন্য আপনি বিশেষভাবে সালাত আদায় করবেন এটি প্রমাণিত কোরআন করিম আল্লাহ তালা বলেছেন মোস্তায়ন সৌর ও সালাহ তোমরা সবর এবং সালাতের মাধ্যমে আল্লাহ তালার কাছে সাহায্য প্রার্থনা করো যে কোনো ইস্যুতে সাহায্য প্রার্থনা করার ব্যাপার থাকতে পারে সেখানে আমরা সালাত আদায় করে সাহায্য প্রার্থনা করব এটাই হলো প্রয়োজনের মুহূর্তের সালাম আর নবী করিম সাল্লাহ সাল্লাম সম্পর্কে আবুদাউদে বর্ণিত হয়েছে কানাইদা হাজাবাহ আমরুন সাল্লাহ অনুবর্ণে আসছে কানাইদা হাজাবাহ আমরুন ফাজা আইলা সালাহ অর্থাৎ নবী করিম সাল্লামের জীবনে গুরুত্বপূর্ণ কোনো ইস্যু কোনো প্রয়োজন কোনো সমস্যা তার সামনে এসে পড়লে তিনি সাথে সাথে সালাতে দাঁড়িয়ে যেতেন সালাতের মাধ্যমে আল্লাহ তালার কাছে আশ্রয় প্রার্থনা করতেন প্রয়োজন পূর্ণের জন্য দোয়া করতেন বিশ্ববিখ্যাত মহাদিস মোল্লা আলী কারি রহমাল্লাহ তিনি বলেছেন যে এই সালাত যে নবী সাল্লাহ সাল্লাম প্রয়োজন হলে সালাতে দাঁড়িয়ে যেতেন এটা কি সালাতুল হাজত বলা যেতে পারে অর্থাৎ প্রয়োজনের মুহূর্তের সালাত এটাই যেহেতু এটার বিশেষ কোনো ক্যাফিয়ত বা পদ্ধতি বা বিশেষ কোনো সময় ঠিক করা নেই যে কোনো সময় এটি পড়া যেতে পারে যদিও সালাতুল হাজতের একটি আলাদা ফর্মেট বা ভিন্নতর একটা ফর্মেটের কথা তিরমিজের একটি বর্ণনা বর্ণিত হয়েছে সেই বর্ণনাটি মহাদিসদের মূল্যায়ন অনেক মহাদিসের মূল্যায়ন অনুযায়ী সেটি বর্ণিত নয় বরং সনদ নিয়ে অনেকে আপত্তি তুলেছেন সেটিকে দুর্বল বলে বলেছেন বলেছেন তো সেই বিশেষ পদ্ধতিটা যেটি ওই দুর্বল সাদিসে বর্ণিত হয়েছে সেটা জানিয়ে রাখছি সেটি হলো এরকম যে আপনি কোনো প্রয়োজন পূরণের জন্য সুন্দর করে উত্তম বজু করে প্রতিটাকে সালাতালে করে তারপর আল্লাহ তাআলা الله করে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামকে দরুদ পাঠ করার পর একটি لا اله الا الله الحليم الكريم سبحان الله رب العرش العظيم الحمد لله رب العالمين اسالك موجبات رحمتك وعزائم مغفرتك والغنيمة من كل بر والسلامة من كل اثم لا تدع لنا ذنبا الا غفرته ولا همما الا فرجته

মহান আরসের রব এবং পালন কর্তা প্রশংসা করছি ওই আল্লাহর যিনি সকল জগৎসমূহের পালন কর্তা আস আলুকাম জবাত আল্লাহ আপনার কাছে আমি চাই এমন জিনিস এমন আমল এমন দোয়া যা আপনার রহমতকে আবশ্যক করে দিবে আমার জন্য এবং আপনার ক্ষমা লাভের যে উপায় উপকরণ আছে সেটি আপনার কাছে আমি চাই এবং বলগানি হতাম করলি বীর সকল ভালো কাজ করার সৌভাগ্য আমি যেন পাই সেটি চাই বসাল তামিং করল্লি ইফ সকল পাপ থেকে নিরাপত্তা যেন আমি লাভ করতে পারি নিরাপদ জন থাকতে পারি সেটা আমি আপনার কাছে চাই লতা